যশোদ ছাত্র লিগে যোগদান করেছেন এরপর আবার যোগদান করেছেন জয় করা বা কোনো কাজ করা আসলে যশোর ছাত্র লীগ না হয় আর রিয়েলি সত্তরের নির্বাচন হয় তখন আমরা স্কুলের ছাত্র তখন ছিল লেটার প্রেস ওই অক্ষরগুলা বসাই বসাইয়া তখন ছাপাখানায় ছাপতো পোস্টারও ছাপ্ত এরকম এটাও পর্যাপ্ত ছিল না শুধু থানা হেড কোয়ার্টারে ছিল সত্তরের এই নির্বাচনের সময় নৌকার সিল বানায় আনা হয় আর পোস্টারগুলো আমরা হাতে লিখতাম হাতে লিখে লিখে আমরা দিতাম আমাদের সেইটি যারা সিনিয়র তারা গিয়ে ওগুলা লাগাইতেন বিভিন্ন জায়গায় তো সেই অর্থে আমি ছাত্রলীগের সত্তরে হাতে লেখা পোস্টারের কর্মী তখন আমার ছাত্রলীগ কী আর রাজনীতি কী তা হয়তো বুঝি না ভালো করে সবার সাথে এই স্রোতের এটা করেছি আমাদের একজন আমরা বা দুইজন ছিলেন চাষা আমার আব্বার ছোটো সেকেন্ড কাজিন যে উনি এর একজন ছোটো তরুণ অফিসার ছিলেন মুক্তিযুদ্ধে উনি অংশগ্রহণ করেন এবং শাহাদতরণ করেন দেশ স্বাধীন হওয়ার পরে অনেক দিন পরে আমরা নিশ্চিত হয়েছে যে উনি আর দুনিয়ায় নাই পাকিস্তান থেকে যখন সর্বশেষ সবাই চলে আসলো বন্দিজারা যারা ছিল তখন বুঝলাম যে উনি আর নাই শেষ পর্যন্ত আমরা খবর পেয়েছি যে তিনি তৃতীয় দিনেই মুক্তিযুদ্ধে সরাসরি ইপিআররা আর্মির সাথে কাদ মিলাইয়া যখন পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছিল তখন তিনি হালেশ্বর এলাকায় চট্টগ্রামে তিনি মারা যান স্বাভাবিকভাবে আমাদের এই পরিবারের সম্পর্ক হয়ে গেল রক্তের সম্পর্ক কিন্তু স্বাধীনতা উত্তর বাংলাদেশে আওয়ামী লীগ যুবলীগ শ্রমিক লীগ তখন এই তিনটা লীগই ওদের মূলত ছিল আর বড় কোনো লোক ছিল না হয়তো কৃষক লীগ ছিল আমরা জানতাম না এখন যে যত লীগের জন্ম হয়েছে এগুলো তখন ছিল না এরা তখন ব্যাপক লুটপাট ধ্বংসযজ্ঞ শুরু করে আমাদের বাড়িটার একদিকে হইলো হাওয়ার একদিকে হইল পাহাড় তা আমরা দেখেছি যে পাহাড়ের বড় বড় গাছগুলা কেটে যার যার ইচ্ছা মতো তারা সেগুলো নিয়ে যাচ্ছে মা বোনদের ইজ্জত নষ্ট করতেছে বিভিন্ন দিকে ছুরি ডাকাতির মহামারী শুরু হয়েছে রিলিফের মাল কাড়াকাড়ি হচ্ছে এগুলার কোনো জবাবদিহিত করার মতো কোনো জায়গা ছিল না এই ধরনের অবস্থায় যখন জাসদ জন্ম নিল তখন স্বাভাবিকভাবেই দেশের তরুণ প্রতিবাদী মানসিকতা যারা ছিল তারা কিন্তু যাসর ছাত্রলীগে ব্যাপকভাবে যোগ দিতে থাকে আমিও তাদের ওই শ্রুতেই বলা যাবে যে আমি যোগ দিয়েছি এমসি কলেজে ভর্তি হওয়ার পরে কিছুদিন থাকলাম থাকার পরে দেখলাম যে এরাও আবার ব্যাংক লুট করা শুরু করলো এরাও আবার থানা লুট অস্ত্র লুট করা শুরু করলো বিভিন্ন দিকে বিভিন্ন ধরনের অপকর্ম শুরু করলো তখন আর এদের উপরেও বিতৃষ্ণা এসে গেল কিছুদিন অফ হয়ে গেলাম কিন্তু আমি তাদের কিছু জিনিস জানতাম এই জানার কারণে আমার জীবন তখন একটু ঝুঁকিতে ছিল যেমন তারা তখন অনেকেই তাদের যাকে বিশ্বাস কাতক তাদের দৃষ্টিতে মনে হতো তারা মেরে ফেলত না আমি তো বিশ্বাস কাতক আমি তো ইন্টারেস্ট হারিয়ে ফেলেছি এই রাজনীতিতে এই রাজনীতি আমি করব না তো শেষ পর্যন্ত কিছুদিন আমি বাড়িতে চলে গেলাম হোস্টেল থেকে হোস্টেলে আর থাকলাম না হিমসি কলেজ হোস্টেল থেকে বড় ভাইদের পরামর্শ আমি চলে গেলাম তারপরে ওনারা নিগোশিয়েট করে আশ্বস্ত করলেন যে সে তোমাদের কোনো ক্ষতি করবে না তখন আমাকে ফিরাই নিয়ে ওনারাই নিয়ে গেলেন আবার আমার ক্লাসটা শুরু হলো আর কি তো এই অবস্থায় যা শুধু আমার ত্যাগ তখন শিশু মন বা কিশোর মন তো চঞ্চল থাকে আমি অটোমেটিক্যালি হোস্টেল লাইব্রেরি থেকে তখন মানসিক প্রশান্তির জন্য কোরআন পড়া শুরু করলাম অর্থ সহকারে নিচ থেকে কেউ আমাকে উৎসাহিত করেন এরপরে তফসিরে আশরাফের ছোট ছোট খন্ড ছিল ওইগুলো পড়া শুরু করলাম তফসির শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ আল্লাহ তালারই মেহরবানি যে আমি টের পেলাম যে আমি যে রুমে থাকি সেই রুমের লোকেরা কোনো একটা ইসলামী সংগঠন করে কিন্তু এটা তারা গোপন রেখে চলতেন তারা খুবই গোপনীয়তা রক্ষা করতেন পরে আমি জানতে পেরেছি যে তারা একটা ইসলামী ছাত্র সংগঠনের সাথে ছিলেন এবং তাদের কাছ থেকে আমি আবদার করে দাওয়াত গ্রহণ করেছিলাম তাদের তখন সতর্কতার প্রয়োজনও ছিল এরকম যারা আছেন তাদের জীবনও খুব ঝোঁকের মুখে ছিল এভাবেই এই ইসলামী ছাত্র সংগঠনের দিকে আমার চুক্তি এটা পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমান সাহেব মারা যাওয়ার তেরো দিন আগে আমি এই সংগঠনে যুক্ত কিন্তু সেই সংগঠনটা তখন আন্ডারগ্রাউন্ড ছিল